الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
আলহামদুলিল্লাহ, এরা সবাই বাস মুখস্থ করে ফেলবে। আজকে চতুর্থ শ্রেণীর পরিবেশনা চলে আসো, ক্লাস 4 এর কোরআন তেলাওয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আসসালামু আলাইকুম। নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ভগবত শ্রীমদ্ ভগবদ গীতা জ্ঞান নমকের এই লম্বা শ্লোক। ভগবান উবাচ মাং অবতন্ত তাং তথা ভবন্যহম মনুষ্য মনুষ্য পার্থ সর্বত্র সরাস্ত্র। ভগবান বলিলেন, মানুষ যেভাবে ভগবান করুক না কেন, আমি তাহাকে শেষভাবে ঠিক করে থাকিব। নমস্কার। আসসালামু আলাইকুম।
লাইনে দাঁড়িয়ে কেউ একটা কথা বলবে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাখলি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির মুবারক লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
সামনে হাত তুলে জায়গা দাও। 1 2 1 2। পাশে হাত তুলে জায়গা দাও। 1 2 1 2। আরামে দাঁড়াও, সোজা হও। আরামে দাঁড়াও, সোজা হও। 1 নম্বর জন্য প্রস্তুত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
লাল দেখে দাঁড়াবো, পিছাও।
2 নম্বর জন্য প্রস্তুত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
এই সাকিব, কি হয়েছে?
3 নম্বর জন্য প্রস্তুত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
এই সামনে খেয়াল করো। এই খালা, আপনি টিভি শুরু আগে ওখানে থাকতে পারেন না, ওখানে থাকবেন।
4 নম্বর জন্য প্রস্তুত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 5 নম্বর জন্য প্রস্তুত। 1
5-6টা করবা।
2 3 4 5 6 7 8 9 10 11 12। 6 নম্বর পিটির জন্য প্রস্তুত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
গেট লাগাই দেন, গেট লাগাই দেন। অর্ডার পাঠান কেন এগুলা?
7 নম্বর পিটির জন্য প্রস্তুত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 8 নম্বর পিটির জন্য প্রস্তুত। 1 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। শপথের জন্য প্রস্তুত হও। আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে শপথ করিয়াছি যে এই স্বাধীন মাতৃভূমি ও আদেশের প্রতি অবদান রাখিব। এই দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন এই দেশ মানুষের সেবা করতে পারি। আমিন।
চলো স্টার্ট দাও।
জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত।
সবাই জোরে গাবে, একসাথে গাবে।
2, 3। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, তোমায় অগ্রাণে তোর মরা পেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধোকা দিলেন কেন? আমাকে বলেন না।
শোভা কি মায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে।
তোমরা খাও না কেন?
মা তোর মুখের বাণী আমার কানে লাগে সোনার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, তোমায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্কাউট হাততালির জন্য প্রস্তুত হও। 1 2 1 2 3 1 2 1 2 3। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করো। 1 2।
আলহামদুলিল্লাহ, চতুর্থ শ্রেণী পরিবেশনাটা আমার মনে হয় না ওরা এক নম্বরে কম পাবে, ওরা 25-এর মধ্যে কমপক্ষে 24 পাবে, তাই না? এরকম করছে, সবাই করে কাটাল দেব। খুব সুন্দর করেছে চতুর্থ শ্রেণী। আগামীকাল পঞ্চম শ্রেণী পরিবেশনা, তবে জাতীয় সঙ্গীতটাকে আরো সুন্দর করা লাগবে, জাতীয় সঙ্গীতটা আরো সুন্দর করতে হবে, সুরালো হওয়া লাগবে। যাই হোক, অন্যান্য সবকিছু খুবই সুন্দর হয়েছে। তবে কয়েকটি কথা বলি, আজকে যারা দেরি করে আসছে, কালকে 8:40-এর পরে যারা আসবে তাদের গেট লক থাকবে এবং প্রত্যেকেরই 100 বার কান ধরে উঠবস করা হবে। এখানে দেরি করা যাবে না, এখন আর সেই শীত নাই। আর যাদের এখানে বলো কারোর বাড়িতে এই যে কালো শুগুলা নাই, কার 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 বাড়িতে কালো শু কেনা হয় না এখন পর্যন্ত? কালো শু কেনা হয় নাই এখন পর্যন্ত?
তোলো। আমি এটা ভিডিওটা ঠিক করে রাখেন, আমি এদের বাড়িতেই ফোন দিব, এদের কালো জুতা আছে কিনা। যদি না থাকে অতি শীঘ্রই এদের কেনার ব্যবস্থা করতে হবে। কার কার নাই আমি নাম করে বলেছি। এই লাইনে তামিম, রাবিন, আর কি মাসুদ রানা, আর ওই পাশে কারা? আসিফ, আর হলো নামগুলো বললে ভালো হয়, আসিফ, সিয়ামের নাই, কালো নাই। আচ্ছা, উপরে পেলাম দুইজন, আর এখানে পাইলাম ওখানে নতুন ছাত্র হলো, নাম জানি কি? হ্যাঁ, ইয়ে নাই, নিবিড়ের নাই, কালো কালো শু, নিবিড় আম্মা আছে এখানে, আর কালো শু কিনে দেন নাকি এখনো? কালো শু আছে কিনে দেবেন ওকে। তারপর আছে মিনাল, আর এখানে সাবির এবং সাব্বির। এখানে পেলাম দুইজন, তিনজন, চার, ঠিক আছে। এই কয়জন ব্যতীত ছবি উঠে রাখলাম, এই কয়জন ব্যতীত কালকে যাদের শু পরা ছাড়া এখানে আসবা প্রত্যেকের জন্য ব্যবস্থা নেওয়া হবে। কালো শু এবং ইং করে একদম ছাত্র সাইজে তারপর আসতে হবে, ঠিক আছে? আর মেয়েদের ব্যাপার বলছি, এই যারা অন্য ড্রেস পরেছ, অন্য বোরখা, এগুলো চলবে না। স্কুলে ঢোকার পর পুরা চেহারাটা বাইর করে রাখবা, একদম ওই মেকআপ পইরা তোমরা মানে ক্লাসে ওই রকম শুরু করছো যা, এটা চলবে না। পর্দা কি এটা সূরা মুমিনের মধ্যে স্পষ্ট করে উল্লেখ করা আছে, সেই মোতাবেক চলো। অতএব ক্লাসে তোমরা ছোট, তোমরা বড় না, ক্লাসে আমাদের ফেসটা বাইর করে যাতে টিচাররাও তোমাকে চিনে, তোমাকে চিনা যাচ্ছে না তুমি কে, ঠিক আছে? এটা বললাম। আরেকটা মেসেজ হলো, যাদের যে ডে কেয়ার শুরু করছে ইনশাল্লাহ ডে কেয়ার কার্যক্রম চলছে, রোজার পরেই তো মানে সাময়িক পরীক্ষা শুরু হয়ে যাবে। ডে কেয়ারের নাম আছে এবং পড়ো, কিন্তু ছুটি দেওয়ার সময় দৌড়ে পালিয়ে চলে যাও। আগে গতকাল রাব্বি খান করেছে, আজকে মানে ছুটি হওয়ার সঙ্গে সঙ্গে কাউকে ফেরানো হবে না। নাম প্রেজেন্টের সময় যদি সে না থাকে তার জন্য অতি উত্তম যে ব্যবস্থা নেওয়া দরকার, এক সেকেন্ড ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে? ইনশাল্লাহ এটা মনে থাকে যেন, ঠিক আছে? এবার ক্লাসে যাব। ও আরেকটা বিষয় বলে দেই, যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করবা কি কি বিষয় দিবা ক্লাসে থেকে তোমার নামগুলো দিয়ে দিবা, বিষয়গুলো ক্লাসে যাবে। এবার আজকে তোমাদের যাদের চাঁদা দেওয়া বাদ আছে তারা বাদগুলো দিয়ে দাও।
সামনের দিকে তাকিয়ে হাঁটো, সামনের দিকে তাকিয়ে হাঁটো, লাইন ভাঙবে না কেউ। প্রতি বছর দু একটা ব্রিটিশ থাকে এরকম। এই লাইন ভাঙবে না কেউ, লাইন ভাঙবে না। এই কিছুদিন তারপরে ব্রিটিশ সব চলে যায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ইয়েটা প্রদর্শনী। আচ্ছা, হবে। ধন্যবাদ সবাইকে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।